প্রিমিয়ার লিগ বিপিএল এর দ্বাদশ আসরের আগে সবশেষ কন্টেন্ট হোপফুলি এবং সেই কন্টেন্টে আলোচনায় রয়েছেন দেশি কিছু ক্রিকেটার এবং ডিএক্স সাইনিং এর ক্ষেত্রে দেশি দুই বিদেশি দুই যে চারজন ক্রিকেটারকে সরাসরি চুক্তিবদ্ধ করে দলগুলো তাদের স্কোয়ার সাজাতে পারবে সেই ডিরেক্ট সাইনিং এ কোন দল এগিয়ে রয়েছে সেই আলোচনা আপনারা ট্যাগলাইনে দেখছেন যে লিটন কে নিয়ে তুমুল ঝড় এবং এই লিটন ঝড়টা শেষ পর্যন্ত কোথায় গিয়ে শেষ হয় সেটাই দেখার অপেক্ষা আমরা সবাই জানেন যে ফ্র্যাঞ্চাইজি গুলো ছয়টা ফ্র্যাঞ্চাইজি খেলছে এবারে বিপিএল এবং ছয়টা দলই কিন্তু বারো জন লোকাল ক্রিকেটারকে তাদের বেড়ায় ফিরিয়েছে মানে দুটা দুটা করে বারো জন কিন্তু এ ক্যাটাগরি থেকে যেটা বাংলাদেশের বা দেশীয় ক্রিকেটারদের টপ ক্যাটাগরি সেই ক্যাটাগরি থেকে দুজন ক্রিকেটার এখন পর্যন্ত পিকড হয় নাই বাই দ্য ফ্র্যাঞ্চাইজ এবং সেই দুজন ক্রিকেটারের একজন হচ্ছেন লিটন কুমার দাস যাকে নিয়ে এই আলোচনা আমি বলছি এবং অপর এক ক্রিকেটার রয়েছেন তিনি হচ্ছেন নাইম শেখ দুজনের এক্সপিরিয়েন্সটা ডিফারেন্ট নাইম শেখকে ক্যাটাগরি এ থেকে পঞ্চাশ লাখ টাকার যেটা। যদি দল হতো নিয়ে তাহলে নাইম থাকে না। যে দেনা পাওনা বা নিয়ে কোনো ঝামেলা হচ্ছে তিনি যেতে চাচ্ছেন না কিন্তু জোর করে নিয়ে নিচ্ছে এরকম কোনো সমস্যা ছিল না তারপরেও নাইম শেখ কে কেউ নেয়নি পঞ্চাশ লাখে নাইম শেখ কে কিনতে কোনো দল আগ্রহী হয় নাই লিটনের ক্ষেত্রটা একদমই ডিফারেন্ট টি টোয়েন্টি ফর্মেটের ক্যাপ্টেন পারফর্মার প্রত্যেকটা বিপিএল এই লিটন কুমার দাস পারফর্ম করেছেন বিভিন্ন সময়ে এই মুহূর্তে আন্তর্জাতিক ক্রিকেট যদি আমরা কম্পেয়ার করি সেখানটায় তিনি গুরুত্বপূর্ণ রোল প্লে করছেন গতকালকে ম্যাচে অসাধারণ ক্রিকেট খেলেছেন উইকেট কিপিং অপশন হিসেবে যে কোনো দলের জন্য একটা নির্ভরতা ক্যাপ্টেন্সির বোনাসটা তো রয়েছে সেই লিটন কুমার দাস ছয়টা দল এবারের বিপিএল এ খেলছে সেই ছয় দলের কোনোটা দ্বারা পিক হয় নাই কেন লিটনকে পঞ্চাশ লক্ষ টাকা দেওয়ার সামর্থ্য কারণ নেই নাকি অন্য কোনো কারণ যতটুকু আমি জানি যে লিটন কুমার দাস হি ওয়াজ ওয়ান ক্রোড় প্লাস কোটি প্লাস তিনি চাইছিলেন যদি তাকে কোনো দল ডিরেকশন করাতে চায় লিটন যে এই এক কোটি প্লাস নিজের মূল্যটা বাড়িয়ে চাইলেন এইটা নিয়ে অনেকে আলোচনা করতে পারে ভাই লিটনের কোয়ালিটি ক্রিকেটারকে আপনি এক কোটি দিয়ে নেবেন এবং সেই সামর্থ্য যদি আপনি না থাকে তাহলে আপনি বিপিএল খেলতে আসাটাই উচিত হয় সো লিটনের চাওয়া নিয়ে আমার কোনো ধরনের আপত্তি নেই কেন দ্বিতীয় পয়েন্ট যেটা পঞ্চাশ লাখ তো তার বেস প্রাইস এখান থেকে নিলামে ডাকা হবে এর আগে যেমন যার মূল্য যেটা সেই মূল্যেই ওই ক্রিকেটারকে কিনতে হবে এর বেশি কাউকে দেওয়া সম্ভব না উইদাউট আন্ডার স্টিরেক সাইনিং কিন্তু লিটনের ক্ষেত্রে বা অন্য ক্যাটাগরিতে যে ক্রিকেটার রয়েছে এবার যেহেতু প্লেয়ার্স ড্রাপ না নিলাম অকশন এবং এই নিলামে ধরেন তিনটা চারটা ফ্রাঞ্চাইজি লিটন কুমার দাসকে দলভুক্ত করতে চাইলো তখন হট করে মানে যেহেতু ক্যাটাগরি 1 ওটা বেড়ে হবে 55 5 লাখ করে বাড়বে প্রত্যেকটা বিডে 5 লাখ করে পারবে এবং এটা 2 কোটি তো চলে যেতে পারে কথার কথা বলছি যদিও প্রত্যেকটা দল লোকাল প্লেয়ারসের জন্য 4 কোটি 50 লাখের বেশি খরচ করতে পারবে না আমি যেটা বলছিলাম যে লিটন কুমার দাস যেহেতু এখানে নিলামে উঠেছে 50 লাখ টাকার প্রাইস মানে 50 লাখ টাকায় তাকে কিনতে হবে বা তিনি বিক্রির ব্যাপারে অ্যামাউন্ট না। তার বাড়ার প্রাইস বাড়ার সুযোগটা রয়েছে তাই লিটন কুমার দাস ডিএক্স সাইনিং সাথে যার নাই আজকে সবচেয়ে বড় ঝড়টা আমার কাছে মনে হয় লিটন কুমার দাসকে কেন্দ্র করে বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি মধ্যে হবে উইকেট কিপিং অপশন ইনফর্ম ক্রিকেটার ন্যাশনাল টিম ক্যাপ্টেন এবং সবচেয়ে বড় ব্যাপার যেটা লিটন মানে আপনি একসাথে তিন চারটা অপশন পেয়ে যাচ্ছেন সো লিটনের প্রাইসটা শেষ পর্যন্ত কোথায় যায় সেটা দেখার এবং একই ভাবে ক্যাটাগরি এর অবশিষ্ট ক্রিকেটার নাইম শেখকে কেউ কেনে কিনা সেটাও দেখার পার্ট যেটা ক্যাটাগরি বি এই ক্যাটাগরি থেকে কারা হটকে তার আগে কারা পপকে কেক সেই আলোচনাটা আমি করতে চাই দেখুন ক্যাটাগরি বি মানে পঁয়ত্রিশ লক্ষ টাকার যে ক্যাটাগরিটা রয়েছে এখানকার সবচেয়ে ডেঞ্জার জোনে থাকা ক্রিকেটার হচ্ছে জাকির আলি অনেক ক্যাটাগরি বি তে রাখা হয়েছে কেন জাকির আলি অনেক ক্যাটাগরি বি তে রয়েছে হ্যাভ নো প্রপার আইডিয়া আমাদের লিপু ভাই ভালো বলতে পারবে এই ক্যাটাগরিতে আরো একজন রয়েছে জাকির আলি অনেকের সাথে যা দুর্বার কম্পিটিশন একজন ন্যাশনাল টিমে একজন ন্যাশনাল টিমের বাইরে সোশ্যাল মিডিয়াকে সব সময় হেলিয়ে দুলিয়ে রাখেন জাকির আলি অনিকের সাথে যার ভয়ঙ্কর কম্পিটিশন সেই ইয়াসির চৌধুরী রাব্বি গতকালকে ইয়াসির চৌধুরী রাব্বি তার নিজের ভ্যালু বাড়ানোর জন্য নিজের ফেসবুক পেজ থেকে লাস্ট বিপিএল কি করেছিলেন সেটা পোস্ট করেছিলেন এবং সেটা নিয়ে আমরা দেখেছি মানুষের মধ্যে হাস্যরসদ্য প্রতিক্রিয়া ইয়াসির চৌধুরী রাব্বি এবং জাকির আলী অনিক এই দুজনের প্রাইস পঁয়ত্রিশ লক্ষ টাকা মানে এদেরকে নিতে হলে ন্যূনতম পঁয়ত্রিশ লাখ দিতেই হবে একাধিক দল আগ্রহী হলে সেটা আবার বাড়বে সো এই দুজন ক্রিকেটারকে কারা নেয় এটা কিন্তু একটা ইন্টারেস্টিং স্পেশালি থেকেও আমি মনে করি ইয়াসির চৌধুরী আব্বির ব্যাপারে আগ্রহটা কার বেশি হটকেক হিসেবে এখানটায় কারা রয়েছেন আপনার যদি সেটা খোঁজার চেষ্টা করেন আমার কাছে মনে হয় সবচেয়ে বড় হটকেক যাকে নিয়ে পারাপারি হয়ে যাবে এবং তিনিও আই থিঙ্ক ডিরেক্ট সাইনিং এ রাজি হন নাই

আপনি একই সাথে পারভেজ হোসেন ইমনকে দিয়ে অনেকগুলো কাজ করাতে পারবেন বিসিবি বলছে তিনি উইকেট কিপিংও করতে পারেন লেফট হ্যান্ড ব্যাট করতে পারেন ওপেনিং করতে পারেন সো ক্যাটাগরি বিতে জাকির আলী অনিক এবং ইয়াসির চৌধুরী রাব্বি যদি বোঝা হয় তাহলে এই গ্রুপের এই ক্যাটাগরির সবচেয়ে হাই ডিমান্ডিং ক্রিকেটার টু মি পারভেজ হোসেন ইমন রয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ মুশফিকুর রহিম তাওহিদ হৃদয় আরো তিনজন ক্রিকেটের নাম বললাম মুশফিক মাহমুদুল্লাহ মানে যদিও তাদের ফর্ম দিকে দিকে সময়টা শেষের বাংলাদেশের তারা ম্যাটার করে মুশফিক মাহমুদুল্লাহ কোন দলে যায় কারা নেয় এটা কিন্তু দেখার ইটস ভেরি মাচ ইম্পর্টেন্ট এই ক্রিকেটারদের এক্সপিরিয়েন্স রয়েছে এদের বিপিএল জেতার অভিজ্ঞতা রয়েছে তাদের ক্যাপ্টেন্সি করার অভিজ্ঞতা রয়েছে যে কোনো ধরনের ইন্টেন্স মুমেন্টে দলকে সেখান থেকে বের করার এক্সপিরিয়েন্সেস রয়েছে সো রহিম মাহমুদুল্লাহ রিয়াদ যে কোনো বিবেচনায় যে কোনো দলের জন্য একটা বড় অ্যাসেট আমার কাছে মনে হয় শামিম হোসেন পাটোয়ারি আরেকজন ক্রিকেটার তাকে নিয়েও আমার কাছে মনে হয় যে একটা কারাকারি হওয়া উচিত শামিম হোসেন পাটোয়ারি ন্যাশনাল টিমে কিছুটা অপফর্মে রয়েছেন তাকে বাদ দেয়া নিয়ে লিপু এবং লিটনের মধ্যে যে ঘটনা ঘটেছে বিশ্বকাপ স্কোয়াডে আমি যতটুকু মনে করি যদি ক্যাপ্টেন লিটন কুমার দাসের কল রাখা হয় শামিম পাটোয়ারি মাস্ট বি দ্য পাওয়ার অফ দ্যাট স্কোয়াড শামীম হোসেন পাটোয়ারি ঠিক পারভেজ হোসেন নিমনকে নিয়ে যেমনটা এখানটা একটা হাই নোটে কারাকারি হবে শামীম পাটোয়ারি আমার কাছে মনে হয় ইজ গোয়িং টু বি এ ভেরি ভেরি এক্সপেন্সিভ ক্রিকেটার ফ্রম ক্যাটাগরি বি এবং ঠানা লেগেছে প্রাইসটা এমন হতে পারে যে ক্যাটাগরি এর কাউকেও ক্রস করে যেতে পারে পঞ্চাশ লাখ ক্রস হয়ে যেতে পারে ক্যাটাগরি সি তে গুরুত্বপূর্ণ কজন ক্রিকেটার রয়েছেন তবে আমার কাছে যেটা মনে হয় সবচেয়ে ইম্পর্টেন্ট ক্রিকেটার ক্যাটাগরি সি থেকে যদি আমরা খোঁজ করার চেষ্টা করি টু মি সেটা হচ্ছে রিপন মন্ডল একজন রিপন মন্ডলের পারফরমেন্স আপনারা দেখেছেন বেত ওভারে দারুণ বল করেন শুরুতে দারুণ বল করেন টানা ইয়ার করতে পারেন এবং এই ক্যাটাগরি থেকে আমার কাছে আরেকজন ক্রিকেটারকে মনে হয়েছে গুরুত্বপূর্ণ যিনি হতে পারেন যে কোনো দলের জন্য বড় অস্ত্র সাব্বির রহমান আপনাদের সবার প্রিয় 22 লাখের ক্যাটাগরি সি রিপন মন্ডল সাব্বির রহমান এই দুইজনকে নিয়ে দলগুলোর মধ্যে তুমি আমার কাছে মনে হয় যে একটা বড় ধরনের বড় ধরনের কম্পিটিশন হওয়ার সুযোগ রয়েছে এর বাইরে আলিজ আল ইসলাম রয়েছেন এইখানটায় সাদমান ইসলাম রয়েছেন এবং জাকির হাসান রয়েছেন আকবর আলী রয়েছেন রনি तालुकদার তাইজুল ইসলাম নাহিদ राणा মোহাম্মদ মিঠুন জয় রয়েছেন ইবাদত রয়েছেন আবু হায়দার রনি রয়েছেন বাট আমার কাছে মনে হয় যে এইখানটায় রিপন মন্ডল বোলিং ওয়াইজ গুরুত্বপূর্ণ একজন ক্রিকেটার হয়ে উঠতে পারেন फ्रॉम ক্যাটাগরি সি এবং সাব্বির রহমান শেষ পর্যন্ত কোন দলে যান কত টাকায় যান সেটা আজকে দেখার বিষয় ক্যাটাগরি ডি নিয়ে কারাকারি হবে একজনের প্রাইস শেষ পর্যন্ত 40 50 যদি হয়ে যায় কিছু করা থাকবে না হাবিবুর রহমান সোহান হাবিবুর রহমান সোহান কি করতে পারে সেটা তিনি করে দেখিয়েছেন রাইজিং স্টারস এশিয়া কাপে এবং সেই রাইজিং স্টার এশিয়া কাপ টি টোয়েন্টি ফর্মেটে সেটা তিনি করে দেখিয়েছেন হাই ওভার ওয়ান ক্যাটাগরি দিতে রয়েছেন এটাও আমার কাছে খুব অদ্ভুত মনে হয়েছে আর বেটার ক্যাটাগরি তিনি থাকতে পারতেন হাবিবুর রহমান সোহানকে নিয়ে যে কারাকারি হবে আঠারো লাখের ক্যাটাগরি হাবিবুর রহমান সোহানের প্রায় ত্রিশ লাখ প্লাস হয়ে যাবে আই থিঙ্ক আজকে যখন নিলামে উঠবেন হাবিবুর রহমান সোহান ক্যাটাগরি ডিতে রাখাটাই তার সাথে আমার কাছে মনে অন্যায় করা হয়েছে তাকে নেওয়ার জন্য প্রত্যেকটা দল ট্রাই করবে এবং তার প্রাইস থার্টি লাখ প্লাস হয়ে গেলে অবাক হওয়ার কিছু থাকবে না ক্যাটাগরি ডি আমার কাছে মনে হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ ক্রিকেটার হতে পারেন হাবিবুর রহমান সোহান এবং তাকে নিয়ে টানা টেনি হওয়াটা খুবই স্বাভাবিক আমার কাছে মনে হয়েছে যে এই ক্যাটাগরি মানে ডি ক্যাটাগরি পর্যন্ত যে ডিসকাশনটা করলাম এই ডিসকাশনে যে ক্রিকেটারদের নাম বললাম তারা গোয়িং টু বি দ্য হট কেক ইন দ্য আপকামিং বিপিএল অপশন এর বাইরে রংপুর রাইডার্স নুরুল হাসান সোহান মোস্তাফিজকে ডিরেক্ট সাইনিং করিয়েছে ঢাকা ক্যাপিটাল তাস্কিন সাহেবকে করেছে সিলেট করেছে নাসুম মিরাজ নোয়াখালী সৌম্য সরকার হাসান মাহমুদ রাজশাহী নাজমুল শান্ত তানজিদ হাসান চট্টগ্রাম রয়্যালস তানভীর ইসলাম শেখ মাহাদি আমার কাছে মনে হয়েছে নোয়াখালীরটা খুব ভালো হয়েছে সৌম্য সরকার হাসান মাহমুদ দেখা যাক শেষ পর্যন্ত কি হয় গ্রেট কেয়ার কিপ ওয়াচিং মাই চ্যানেল এন্ড মাই পেজ ফর হ্যাভিং much মোর people updates.